যে নিয়ে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকতে পারবে। কিন্তু পরকীয়া তো যদি হয় তাহলে ওদিন আমি মরেই যাব। যদি দ্বিতীয়বার আমি বিয়ে বসি ভবিষ্যতে, যদি আবার শুনি যে পরকীয়া, তাহলে আমি মারা যাবো অলরেডি।
মানে পরকীয়া মানে আপনার জন্য আতঙ্ক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমাদের শরীর দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। জীবন গল্প শিরোনামে নারীর ভাবনায় আমাদের ক্যামেরার সামনে উপস্থিত আছে এক সুন্দরী বোন। সেই বোনটির কাছে যাব সরাসরি, তার কাছ থেকে তার জীবনের গল্প শুনবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে হোসনে আক্তার হাসি।
আপু, আপনার বয়স কত বর্তমান?
33।
33 চলছে না? আপু, আপনি কি বর্তমানে কি সিঙ্গেল না ম্যারিড?
ম্যারিড তো ছিলাম, এখন সিঙ্গেল।
মানে সেপারেশন হয়ে গেছে? কতদিন আগে?
7 বছর।
বাড়ি কোথায় আপনার?
নারায়ণগঞ্জ।
ভাই বোন কজন আছে?
আমরা 3 বোন 2 ভাই, এর ভিতরে এক বোন মারা গেছে, আমার বড় আপু যে সবার। এখন 2 ভাই 2 বোন আছে।
দুই ভাই দুই বোন আছেন। আগের হাজবেন্ডের সাথে যে ডিভোর্সটা হলো, এর মূল কারণ কি ছিল?
পরকীয়া।
আর যাই হোক আপু, এই যে এখন 33 বছর বয়স, আমি তো জানি কোনো মেয়ে আসলে একাকিত্ব জীবন কাটাইতে পারে না, তার একটা ছায়া লাগে। তো আপনি যেহেতু আমাদের এই মিডিয়ার সামনে আসছেন, আপনাকে দেখে অনেক ভাই পছন্দ করবে, তা আপনার কি ধরনের কাঙ্ক্ষিত মানুষটি পছন্দের?
আমি ভালো মনের একজন মানুষ চাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর তার টাকা পয়সা ধন সম্পদ আমি কিছু চাই না, কিন্তু আমাকে ভালোবাসতে হবে। ভালো মনের একজন মানুষ চাই, যে নিয়ে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকতে পারবে। কিন্তু পরকীয়া তো যদি হয় তাহলে ওদিন আমি মরেই যাব। যদি দ্বিতীয়বার আমি বিয়ে বসি ভবিষ্যতে, যদি আবার শুনি যে পরকীয়া, তাহলে আমি মারা যাবো অলরেডি।
মানে পরকীয়া মানে আপনার জন্য আতঙ্ক।
হ্যাঁ, এই জিনিসটা আমি খুব ভয় পাই।
এখন যদি এমন হয়, আরেকটা ভাই আছে ধরেন, সেই ভাইটির বউ পরকীয়া করে চলে গেছে, যেমন আপনার হাজবেন্ড চলে গেছে, তার স্ত্রী চলে গেছে, এখন সেও তো এই পরকীয়ায় কষ্টে ভুগতেছে, আপনিও পরকীয়ায় কষ্টে ভুগতেছেন, সেই ভাইটি যদি আপনাকে পেতে চায়?
তাহলে আমি দেখবো তাকে, আগে আমি যাচাই বাছাই করব বা আমি তার সাথে কথা বলবো।
যদি এমন হয় যে এক ভাই সৌদি আরব আছে, আপনাকে সত্যিকারে বিয়ে করে সে সৌদি নিয়ে যেতে চায়, যাবেন?
অবশ্যই, তাহলে বেশি ভালো। ওইখানে থাকবো, হজ করবো, সংসার করবো।
ধরেন একদম জেনুইনলি বলতেছি, সৌদি আরবে ধরেন এমন একটা ভাই আছে যার বয়স সম্ভবত কারণে 50, যদি আপনি 33, সেই ভাইটি চাচ্ছে আপনাকে জীবন সঙ্গী করে আপনাকে সৌদিতে এস্টাবলিশ হয়ে যেতে, আপনার সহ থাকতে চায়, কথা বলবেন?
বলবো।
আচ্ছা, আপনার কেমন পরিবার পছন্দ, সিঙ্গেল না যৌথ?
যৌথ।
যৌথ পরিবার কেন পছন্দ?
যৌথ পরিবার এই জন্যই পছন্দ, সবাই ঘরে থাকবে, একসাথে খাওয়া দাওয়া, রান্না বাড়া, ঘুরতে যাওয়া, আনন্দ মজা। অনেক সময় আমার হাজবেন্ড বাসায় থাকবে না, এদের সাথে গল্প।
দর্শক, আমরা অনেকক্ষণ গল্প করছি। আপনারা যদি কেউ জীবন গল্প বলতে চান তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি আপুটিকে ভালো লাগে তাহলে তার ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন। আমরাই যদি উপযুক্ত মনে করি আপনার সাথে যোগাযোগ করে নেব। আমরা গল্পটি বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।